ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 987তম অবস্থান বিক্ষোভের দিনে
এই নিয়োগ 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 চাই,
প্রতিদিনের ন্যায় আজও আমরা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছি। দাবি আমাদের একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করতে হবে।
এই মহামিছিলে, এই ধর্ণা মঞ্চে, এই চিৎকার করে, এই আরো জোরে, এই ধর্ণা মঞ্চে, এই জোরসে বলো, এই জিতবো মোরা, এই দাবি আমাদের, এই ন্যায্যতায়, এই আমাদের দাবি, এই ন্যায্যতায়, এই সবাই বলো, এই জোরসে বলো, এই বিশ্বাস আছে, তাই লড়ছি মোরা, এই লড়াইয়ের নাম, এই জিতবো বলে, এই ধর্ণা মঞ্চে, এই মাতঙ্গিনী তলায়, এই পথে ঘাটে, এই 42 ডিগ্রিতে, এই রোদ বৃষ্টিতে, এই যেখানে সেখানে, এই 72 ঘন্টায়, এই রাজ্য জুড়ে, এই জেলায় জেলায়, এই ব্লকে ব্লকে, এই গ্রামে গঞ্জে, এই অলিতে গলিতে, তাই সবাই বলো, এই আমাদের দাবি, এই ন্যায্য দাবি, এই রুলস মেনে, এই গেজেট মেনে, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই চিৎকার করে, এই ধর্ণা মঞ্চে, এই মাতঙ্গিনী তলায়, এই এখানে সেখানে, এই ট্রামে বাসে, এই মহামিছিলে, এই হামাগুড়িতে, এই ধর্ণা মঞ্চে, এই দিদির কাছে।
আজকে 987তম অবস্থান বিক্ষোভের দুপুর 2টোর লাইভে আমরা এসেছি। দাবি আমাদের একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট। সেই উপলক্ষে আমরা আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে আছে এই পচা নর্দমার পাশে আজকে যে দুর্গন্ধ বেরোচ্ছে এই পচা নর্দমার পাশে, সেটা আর কাউকে বলতে চাই না আমরা নতুন করে। আমরা প্রথমেই পাস করা ছেলেকে কাজে লাগানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ছেলেটাকেও চাকরি দেয়নি, সেই ছেলেটাকেও বঞ্চিত রেখেছে। তুমি এই ছেলেটার সম্পর্কে কি বলবে? ওর ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়ালো?
আমাদের যে upperprimary যে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, যে নিয়োগ প্রক্রিয়া চলছে, এখানে কিন্তু আমরা দেখতে পাই যে স্বচ্ছতার অনেক অভাব রয়েছে এবং যারা আমরা যোগ্য তারা কিন্তু আমরা দিনের পর দিন এই মাতঙ্গিনী হাজরা মূর্তির তলদেশে কিন্তু অবস্থান বিক্ষোভ করছি। আমরা সকলেই কিন্তু যোগ্য, টেট পাস টেন আমরা চাই যে সরকার আমাদের দিকে দৃষ্টিপাত করুক, স্বচ্ছভাবে আমাদেরকে নিয়োগ দিয়ে আমাদের কমিশন যে তার নিজস্ব গেজেট তৈরি করেছে সেই গেজেটকে মান্যতা দিয়ে, অর্থাৎ ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটকে আপডেট করে আমাদেরকে নিয়োগ দিক, আমরা এটাই চাই।
ধন্যবাদ। এবার আমরা আসবো হাওড়া জেলা থেকে এসেছে আমাদের আরও একজন প্রতিনিধি, এবার আমরা তার কাছে যাব। কয়েকদিন পরেই আমরা 1000তম দিনে উপস্থিত হব আমাদের ধর্ণা মঞ্চের। দুই একদিন নয়, দুটো একটা বছরও নয়, প্রায় 3 বছর ধরে আমরা এই রাস্তার পাশে বসে আছি। আর কিছুদিন হলেই 3 বছর পূর্ণ হবে, জুন মাসের 16 তারিখ আসলে। তার আগে আমরা আগামী কয়েকদিন পরে যে 1000তম দিনের আমাদের অতিবাহিত হবে, সেই দিন সম্পর্কে যদি কিছু বলো।
নমস্কার, আমি হাওড়া জেলা থেকে সৌমিত্র মণ্ডল বলছি। তো আমাদের আজকে 987তম দিন, আর কিছুদিন হলেই 1000তম দিন হবে। তবে দিনটা খুব একটা ছোট দিন নয় বা ক্ষুদ্র দিন নয়, অনেক দীর্ঘ দিন আমরা অতিক্রান্ত হয়েছি। আমরা অনেক আত্মীয় পরিজনদেরকে হারিয়েও ফেলেছি, তারা আজ পৃথিবীতে নেই। তাই এই দিনটা মানে 1000তম দিন, সরকারের কাছে আমাদের এই দুঃখ দুর্দশার কথাটা হয়তো কানে যাচ্ছে, কিন্তু তার মানে বিবেকটা একটু যদি আমাদের প্রতি সহানুভূতিশীল হতো, সেটা উনি আমাদের মুখে, পরিবারের মুখে, আমাদের মুখেও হাসি ফোটাতে পারতেন। তাই এই 1000তম দিনে আমাদের একটা হয়তো কর্মসূচি একটা গ্রহণ করা হবে এতে, এবং সমস্ত জেলার যাতে মানে আমাদের ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারিরা যাতে অংশগ্রহণ করে, সেটা আমি সকলের কাছে অনুরোধ করছি ওই দিন আসার জন্য। কারণ এই বার্তাটা যাতে আরও মানে সরকারের কাছে যায় যে আমরা আছি এখনও বেঁচে, অর্থাৎ সরকার যাতে আমাদের দিকে একটু দৃষ্টিপাত করে আমাদের মুখে একটু হাসি দেয়, ফোটায়। আমাদের বৃদ্ধ মা বাবা যারা এখনও বেঁচে আছে, আর হয়তো বেশি দিন হয়তো বাঁচবেও না, তাই তারাও যেন দেখে যেতে পারে যে আমাদের একটা চাকরি হয়েছে। তাই দিদির কাছে আমার অনুরোধ, আমাদের দিকে একটু দৃষ্টি দিন, একটু দৃষ্টি দিন। আমরা আপনাকে মাথায় তুলে রাখবো, আমরা আপনাকে মনে রাখবো।
একদমই তাই। আমরা এরপরে আসছি দক্ষিণ 24 পরগনা জেলার কাছে। দক্ষিণ 24 পরগনা থেকে আমাদের একজন অন্যতম প্রতিনিধি বলি, যোদ্ধা বলি বা সহযোদ্ধা বলি, যাই বলি না কেন, আমরা সুমা নস্করের কাছে আসছি এবার।
1000তম দিনের কর্মসূচি উপলক্ষে কি কোনো কর্মসূচি আছে মঞ্চের?
নমস্কার, আমি সুমন নস্কর, সাউথ 24 পরগনা জেলা গ্রুপের পক্ষ থেকে একজন প্রতিনিধি বলছি। আজকে আমরা আইবিইউপিসিপিবি ধর্ণা মঞ্চের বয়স হয়েছে 987তম দিন। তো দুঃখের বিষয় এটাই যে আমরা যোগ্যতা প্রমাণ করার জন্য প্রায় 1000 দিন ধরে আমরা ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছি আর বলছি নিয়োগ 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 চাই, আপডেট শিটে নিয়োগ চাই। এটা সত্যি ভীষণ লজ্জার। কারণ যখন আমরা এই বাংলায় দিদিকে এনেছিলাম, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এনেছিলাম। কারণ দিদিকে আমরাও ভোট দিয়েছিলাম, আমরা অনেক স্বপ্ন নিয়ে ভোট দিয়েছিলাম যে দিদি আমাদের দিকেও ফিরে তাকাবে। সেই ফিরে তাকাতে তাকাতে আজকের আমাদের 10টা বছর জীবন থেকে চলে গেছে, জানি না কেন দিদি আমাদের দিকে এখনো পর্যন্ত ফিরে তাকাতে পারলেন না। দুঃখের বিষয় এটা, কিন্তু তবুও দুঃখের মাঝে আমরা কিন্তু এখনো স্বপ্ন বুনে যাই যে দিদি আমাদের একটা সময় কিন্তু তাকাবেন। কারণ তিনি কিন্তু বাংলার আনাচি কানাচি যেখানে সেখানে যত ছোট খাটো ক্ষুদ্র সমস্যা নিয়ে উনি সমাধান করেন। এবং আমরা বিশ্বাস করি যে শিক্ষার মতো এত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সমাজ তৈরির কারিগর, যে শিক্ষা না থাকলে আমাদের দেশের উন্নয়ন, রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে, সেই জায়গা থেকে আমরা যে শিক্ষকতার স্বপ্ন দেখেছি সেই স্বপ্নটা উনি পূরণ করবেন, এটা আমরা আশা রাখছি। যদিও আমাদের মঞ্চের বয়স আজকে 987তম দিন, এটা সত্যি লজ্জার বিষয়। এখনো পর্যন্ত আর কতদিন আমরা ধর্ণা মঞ্চে ধর্ণা দিয়ে বলবো নিয়োগ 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 চাই, আপডেট শিটে নিয়োগ চাই, সত্যি জানি না সত্যি কি আমাদের আপডেট শিট নেই। বাংলায় আপনারা যদি একটুখানি পেপার বা যে কোনো খবর আপনারা যদি দেখেন, দেখবেন স্কুলগুলো কিভাবে ঢুকছে। স্কুলে শিক্ষক নেই, স্কুলে যারা রান্না করে রাঁধুনি তারা পড়াচ্ছে ছেলে মেয়েদের। ছেলে মেয়েরা কি শিখছে, তারা কি আদপে শিখতে পারছে? তাহলে আজকে যোগ্য যোগ্য ছেলে মেয়েরা রাস্তায় ধর্ণা দিচ্ছে। সুতরাং আজকে এই ধর্ণা মঞ্চ থেকে একটা বার্তা আমি দিতে চাই আইবিইউপিসিপিবির তরফ থেকে, আমাদের যেদিন 1000 দিন পূর্ণ হবে, আমরা এই 1000 দিন সারা বাংলার মানুষের কাছে এটা জানান দিতে চাই, আমরাও যোগ্য হয়ে বসে আছি এবং আমরা ছাড়বো না ততদিন যতদিন না আমাদের এই স্বপ্ন পূরণ হবে। এবং আমরা আছি, থাকবো, আগামী দিনেও থাকবো। কারণ দিদি বলেছিলেন যে লড়াই করেই কিন্তু অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার কখনো কেউ কাউকে দেয় না। দিদি আজকে যে যোগ্যতায় এসেছেন লড়াই করেই এসেছিলেন, সুতরাং আমরা লড়াই করেই আমাদের চাকরিটা কিন্তু ছিনিয়ে নেবো, এটাই আমাদের শেষ এবং ফাইনাল কথা। ধন্যবাদ।
ধন্যবাদ সুমা নস্করকে। এবার আমরা আসছি উত্তর 24 পরগনা থেকে এসেছেন আমাদের মদনদা। মদনদার কাছে একটা প্রশ্ন করব। মদনদা, গত কয়েকদিন আগে আমরা কয়েকটা পত্রিকাতে দেখেছি, একটা দুটো নয়, কয়েকটা পত্রিকাতে দেখেছি সরকার পক্ষ আবার টিচার নিয়োগ করতে চলেছে, যাদের 70 বছর বয়স হয়ে গেছে সেই সমস্ত শিক্ষকদেরকে তারা একবার করে 5 বছর অতিবাহিত করে দিয়েছে অলরেডি, তাদেরকে নাকি আবার নিয়োগ করবে। তো এই বিষয়টা কি সত্যি শিক্ষার পক্ষে ভালো, না যে সমস্ত ছেলেরা রাস্তার পাশে বসে আছে তাদের পক্ষে ভালো? যদি একটু বলো।
আমি মদন কুমার সাহা, উত্তর 24 পরগনা জেলার একজন upperprimary ক্যান্ডিডেট। আমার বয়স 48। দীর্ঘ সময় ধরে আমরা উচ্চ প্রাথমিক চাকরিতে শিক্ষকতা করব এই আশা নিয়ে বসে আছি। সেই 2014 সাল থেকে 15 সালে রেজাল্ট পরীক্ষা জেলে গেল, তারপর তারা এক এক করে বেরোচ্ছে। আবার কমিশন দুর্নীতির জন্য কিছু ছেলেকে বাদ দিল, 1463 জনকে বাদ দিল, আবার ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে আবার নিয়োগের মধ্যে অন্তর্ভুক্ত করে।